নমস্কার বন্ধুরা, অর্পিতা অফিসিয়াল ব্লগকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ফার্স্টেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এখন আমি রান্নাঘরে আছি। সকালের জলখাবারটা দেখো বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা সবজির তরকারি করছি, আর এইদিকে দেখো ময়দাটা মেখে রাখা হয়েছে। আর এখানে আমি পরোটা ভাজবো, তার জন্য তোমরা তো দেখেছো আমি ঝাঁকা তেলে পরোটা ভাজি, কিন্তু আজকে পরোটাটা সেঁকে সেঁকে আমি ভাজবো। তার জন্য দেখতে পাচ্ছ দু পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি আগে পরোটাটা, দিয়ে পাশ থেকে সামান্য একটু তেল দিয়ে ভেজে দেবো।
আর বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওগুলো? আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এইরকমই আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে, কারণ আমি যখনই নতুন নতুন ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। চলো এবার দেখে নাও, এখানে আমার দেখো তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাকি যে পরোটাগুলো সব ভেজে নিই, চলো দেখতে থাকো তোমরা।
চলো এরপরে দেখিয়ে দিই তোমাদেরকে আমি এখন কি বানাচ্ছি।
তোমরা প্রত্যেকেই নবান্নেও সেটা বানাও। আর আজ যেহেতু শনিবার, শনিবারে নিরামিষের দিনে এইরকম একটা ভাজা খুব ভালো লাগে খেতে। এখানে দেখতে পেলে আমি কলাইয়ের ডাল নিয়েছি। কলাইয়ের ডালটা সারা রাত ভিজিয়ে রাখা হয়েছিল, দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে। এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা, নুন আর এখানে কালো জিরে দেখতে পাচ্ছ দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। কার কার ভালো লাগে কলাইয়ের ডালের বড়া ভাজা খেতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে, তা আবার গরম গরম ভাতের সাথে খেতে তো আরও ভালো লাগে। চলো দেখে নাও, এখানে দেখো আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি ডালটাকে।
প্রথমে তোমাদেরকে সরি চেয়ে নিচ্ছি, কারণ ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, কেউ কিছু মনে করো না। চলো দেখতে থাকো, এখানে দেখো আমার ভালোভাবে ব্যাটারটা ফাটানো হয়ে গেছে। এবার আমি একে একে বড়াগুলো সব ভেজে নেব।
এখন দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিছুটা গরম হয়ে যাক, দিয়ে আস্তে আস্তে তোমার এখানে বড়াগুলো ছাড়বো। চলো এবার ছেড়ে দিই। খুব ছোট ছোট করে ছাড়বো, কারণ তেলে দিলেই না সঙ্গে সঙ্গে এটা ফুলে যায়। চলো দেখতে থাকো। এরপর আমি বড়াগুলো দেখতে পাচ্ছি উল্টিয়ে দিলাম। উল্টে দিয়ে দু পিঠ খুব ভালো করে ভেজে নেবো, একবারে লাল করে ভেজে নেব। যতক্ষণ না তোমার বড়াটা ঠিকঠাক ভাজা না হচ্ছে তো ভালো লাগবে না খেতে। আর এখানে দেখো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি বড়া ভাজাটা তুলেও নিয়েছি। চলো প্লেটিং করে দিই। প্লেটিং করে এখানে দেখো কত সুন্দরভাবে গার্নিশিং করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর চলো দুপুরে কি কি রান্না হয়েছে সেটাও একবার দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ শিম দিয়ে ডাল হয়েছে, এটা হয়েছে তোমার চাল কুমড়োর তরকারি আর ফুলকপি আলুর তরকারি, আর এখানে হয়েছে তোমার জলপাইয়ের চাটনি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে কিন্তু। আর চলো এদিকে দেখো থালাটাও আমি সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ যে ডাল বাটাটা করা হয়েছিল, প্রথমে ডাল বাটাটা কিছুটা রেখে দেওয়া হয়েছিল। ওখান থেকে দেখো দিদি কত সুন্দরভাবে ডালের বড়ি দিয়েছে, কি ভালো লাগছে না? বেশ ছোট্ট ছোট্ট করে বড়িগুলো দেওয়া হয়েছে। আমরা তো বড়ি কিনেই খাই, সেইভাবে আমাদের ঘরে বড়ি দেওয়া হয় না। আর এখানে যেহেতু ডাল বাটা ছিল ওই জন্য দেখো কত সুন্দরভাবে বড়িটা দেওয়া হয়েছে।
আজকের ভিডিওটা এইটুকুই থাক। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।